হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো, আমরা গত কালকে গিয়েছিলাম আবির কিনতে। প্রথম আমাদের আবির কেনা হয়ে গেছিলো, তো আবার আবির কিনতে গিয়েছিলাম। তো দেখো আমরা দাঁড়িয়ে আছি রাস্তায়, এটা হচ্ছে শিলপাড়ার রাস্তা। তো আমি আর আমার বরমশাই দাঁড়িয়ে আছি, গাড়ি যাচ্ছে। তো আমার বরমশাই আমাকে বললো তুমি এখানে দাঁড়াও, আগে আমি চলে যাই, তারপর তুমি হেঁটে আসবে। তো আমি হেঁটে চলে গেলাম, উনি আগে চলে গেছে গাড়ি নিয়ে। তো আমি এখন যাচ্ছি, মানে ওপারে হতে হবে আমাদের, আমরা এপার থেকে ওপারে হলাম। তো দেখো এসে গেছি এই দোকানটায়। আর প্রথমেই দেখো মুখোশ রাখা আছে। আমি তো ওই একটা কালো মুখোশ, ওই যে ওই কালো মুখোশটা দেখে প্রথমে ভয় পেয়ে গেছিলাম। তো ওই দাদাটা আবার সরিয়ে দিচ্ছে, বলছে বাবা দিদিভাই তুমি ভয় পেয়ে যাচ্ছ দেখে। আসলে আমি ওটা প্রথমে খেয়াল করিনি, আসলে এই দিক থেকে গিয়ে দাঁড়িয়েছি তো, আর হট করে আমার চোখটা ওই মুখোশটার মধ্যেই পড়ে গেছিলো। তো দেখো এই কটা মুখোশ তুলেছে দাদাভাই। আর এই যে টুপিও আছে, লাল নীল টুপিও আছে। আর এইগুলো হচ্ছে আবির, দেখো সবুজ কালারের আবির, এটা অনেক রকমের ছিল। তো এই যে সবুজ কালারের আবির, লাল আছে, হলুদ আছে, তারপরে হচ্ছে তোমার পিঙ্ক কালার আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে, তারপরে হচ্ছে বেগুনি কালার আছে। আমি গত আগের দিনে চারটে কালার কিনে নিয়ে এসেছিলাম, বেগুনি, তারপরে লাল, আর হচ্ছে পিঙ্ক কালার, আর একটু সবুজ কালারের এনেছিলাম। আর এটা হচ্ছে অরেঞ্জ দেখো। আর এটা হচ্ছে মানে ওই লালও নয় ঠিক, একটা মানে কালচে কালচে কালার। আর এটা হচ্ছে পিঙ্ক কালার। আমার এই পিঙ্ক কালারটা আর বেগুনি কালারটা খুব ভালো লাগে মানে আবিরের মধ্যে, আর সবুজ কালারটাও ভালো লাগে না। আর প্রথম আমি দেখলাম এই সাদা আবির। তোমরা কে কে সাদা আবির দেখেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এই ফার্স্ট টাইম কিন্তু সাদা আবিরটা দেখেছি, আগে কোনোদিন সাদা আবির আমি দেখিনি। তো এই যে দেখো এখানেও টুপিগুলো রয়েছে। তো আমাকে বলছিল টুপি নেবে দিদি, আমি বলছি না না, আমাদের কেউ রং খেলে না তো, বাচ্চা নেই। আসলে ওগুলো বাচ্চারা পরে ভালো লাগে দেখতে, তাই না বলো বন্ধুরা? তো আমরা এখান থেকে আবার এইদিকে চলে এসেছি। দেখো গামলায় সব রাখা আছে আবিরগুলো, হলুদ কালার, আর কালারগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। এই দেখো, কিন্তু ওই দাদাভাই বলছিল যে ওই প্যাকেটের আবিরের মধ্যে কিন্তু রং মেশানো থাকে না, কিন্তু কালকের যখন আমি ফটোশ্যুট করেছিলাম প্রচুর রং বেরিয়েছে জানো, আবিরের মধ্যেও রং পাইল করা ছিল। তো দাদাভাই বিশ্বাস করছিল না, বলছে না আবিরের মধ্যে রং থাকে, আমি তো এই প্রথম শুনলাম। আমি বলছি না দাদাভাই তুমি দেখো না, দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, দেখো এখানে সব আবিরগুলো রাখা আছে। আর সব আর বেশি রং উনি তোলেনি, মানে সব মানে হালকা হালকা কালারের রং তুলেছিল। আর ডিব্বায় রং আছে, মানে ওগুলো মানে ন্যাচারাল কালার, ওগুলো একদম যে খুব গাঢ় মানে মুখ এ হয়ে যায় সেই রকম রং তোলেনি। আর কটা ফিচকিরিও আছে দেখো, বেশি কিছু তোলেনি উনি। আর সব থেকে ভালো লেগেছে আমার এই চুলটা দেখে জানো। আর আমার বরমশাই বলছে এই চুলটা নেবে নাকি? আমি বলি আমি নেবো না, তুমি নেবে বলো, তোমার জন্য আমি একটা চুল দেখেছি, এই দেখো এই চুলটাই বলছি তুমি নাও। তো আমার বরমশাই বলছে আমি নিজেই মাথায় চুল পরে আছি দেখো, মানে ওই হেলমেট পরেছিল তাই বলছে দেখো আমি মাথায় চুল পরে বসে আছি।
তো আমি শুনে হাসছি আর দাদাটাও হাসছিল, আর এই যে দিদিভাইটাও শুনে হাসছিল আমাদের কথাগুলো শুনে। তো দেখো এই কটাই তোমাদের আমি কালার দেখাতে পারলাম, মানে আবির দেখাতে পারলাম। আর এইদিকে গাড়িও চলে এসেছে। তো আমার বরমশাই বলছে তাহলে চলো কিনে নিয়েছি যখন। আমি দুটো আবার আবির কিনতে গিয়েছিলাম, তো বেশি চারটে তো আগে কেনা হয়ে গেছে, তো দুটোই কিনে নিয়ে আসলাম। হলুদ কালারেরটা কিনে নিয়ে আসলাম, আর একটা মনে হয় নীল না কি নিয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আবার দেখা হবে নেক্সট ভিডিও।